Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমাতুল্লিল আলামিন। আজকে জালালউদ্দিন রুমি, তার পীর ছিলেন শামসেদ তাবরিজি। ইমাম গাজ্জালি, তার পীর ছিলেন আবু আলী ফারমাদি। আচ্ছা, দুজনেই, আবু আলী ফারমাদি এবং শামসেদ তাবরিজি, দুজনেই গণ্ডমূর্খ জাগতিক দৃষ্টিতে, কোনো শিক্ষার কোনো সার্টিফিকেট নাই। খেয়াল করেন কথাটা, ইবনুল আরবির গুরুরও কোনো শিক্ষার সার্টিফিকেট নাই, কোনো শিক্ষার সার্টিফিকেট নাই। তাগো কাছে ইমাম গাজ্জালি আর জালালউদ্দিন রুমি। কি এমন জ্ঞান অর্জন করলেন জালালউদ্দিন রুমি যে তার লিখিতরে মানুষের রচিত কোরান বলে, মসনবী শরীফ। শামসেদ তাবরিজি কি জ্ঞান দিলেন যে জ্ঞানে সারা পৃথিবীর মানুষ তারে মনে রাখে, তারে মনে করে? ইমাম গাজ্জালিরে তার গুরু কি দিলেন? আবু আলী ফারমাদি, মূর্খ মানুষ, সব ফেলে দিলেন। কি জ্ঞান দিলেন? তারা তো জ্ঞানী, তারা ট্রিপল পিএইচডি তৎকালীন। তারা কি জ্ঞান পাইলেন এই গণ্ডমূর্খ কাছে, যাকে কোনো সার্টিফিকেট নাই, কিচ্ছু নাই? কেন? তারা তো মুরিদ হবেন তাদের বড় বড়, আরো বড় বড় অক্সফোর্ডের চ্যান্সেলর, ক্যামব্রিজের চ্যান্সেলর, ডালাসের চ্যান্সেলর কাছে মুরিদ হবেন। তারা ওই গণ্ডমূর্খর কাছে গিয়া শিক্ষা গ্রহণ করলেন। কি এমন শিক্ষা গ্রহণ করলেন যে আজও কেন সারা জীবন তাদের নাম মানুষ মনে রাখবে যে তারা কি করে গেছে? একটু লক্ষ্য করেন তো, দুনিয়ার তো খাবলা খাবলি এত কিছু করি, মরে গেলে কয়টা দিন কে কার নাম মনে রাখে? এইটা আমার, ওইটা আমার, ওইটা আমার, এইটা আমার, জাহেন চায়া।
কত কিছু খাবলা খাবলি করি, কত ইগো, কত অহংকার। আজকে ইউটিউবে একটা দেখতেছি, একজন অভিনেত্রী নাকি জানি না, বলতেছে আমি তো BMW দিয়ে চলি, আমার হাতে যে রোলেক্স ঘড়িটা সেটার দাম 17 না 27 লক্ষ টাকা। কি? আর জালালউদ্দিন রুমি, ইমাম গাজ্জালি, ইবনুল আরাবি, আহমদ রেফাই, কি তারা? তাদের সময় কি সারা পৃথিবীতে এরকম পিএইচডি ধারী ছিলেন না? আপনি একটু চিন্তা করেন তো, জর্জ বার্নার্ড শ নোবেল পুরস্কার পাইছেন, নেয়নি দুইবার। এরকম কত নোবেল পুরস্কার আছে। মাদাম কুরি মহিলাদের মধ্যে একজন নোবেল পুরস্কার পাইছেন, মাদাম কুরি দুইবার না একবার, স্বামী স্ত্রী মিলে। কে যায় তাগো এখানে? কে যায়? খুব সূক্ষ্ম চিন্তা করবে যে দুনিয়ার মধ্যে কত খাবলা খাবলি, এই সেই, কত রকমের ইগো, কত অহংকার, কত কিছু। আমি আজকে আমার ওয়াইফকে নিয়ে হাঁটতেছি জিঞ্জিরের দিক থেকে, মসজিদ থেকে নামাজটা পাইরে মসজিদের সিঁড়ির মধ্যে দাঁড়ায় সে মোবাইলের টাকার হিসাব করতেছে, হয় 25,000 টাকা ওখানে, হয় 10,000 টাকা এইখানে। আমার ভিতরে তো দুনিয়ার লোভে যায়নি, আমি কিসের ফকিরি করব, আমি কিসের নামাজ পড়ব, কিসের ফকিরি করব? কোরআন বলতেছে পবিত্র ব্যক্তির জন্য নামাজ। আগে নাহিদ তুমি পবিত্র হও, আগে নাহিদ তুমি পবিত্র হও, তারপর তুমি নামাজ পড়ো, যোগাযোগ করো, সংযোগ করো, তুমি ফকিরি করো। দুনিয়ার লোভ লইতে ব্যস্ত আছি আমি, আমার এটা লাগবো, আমার ওইটা লাগবো, কত খাবলা খাবলি। আমার মহানবীর দর্শনটা দেখেন তো, আমার মহানবীর দর্শনটা দেখেন, এত সম্পদ কুরাইশ বংশের সব লাথিদা ফেলে দিয়া হেরা গুহায় গেলেন গা, 2500 ফিট জাবানুল পর্বতে। আমরা পীর পীর কই, পীর ছাড়া কোন মানুষটা পাবেন? প্রতিটা মানুষ পীরের পূজা করে। সে পীর কি? অর্থ একটা পীর, ধন সম্পদ একটা পীর। অর্থ ধন সম্পদ রাখার জন্য লোহাদা সিন্দুক বানাই। কোনোদিন কি কোরআনটা সিন্দুকের ভিতরে রাখছি?
কখনো কি কোরআনটা নিজে পড়ে দেখছি আল্লাহ কি কয়? আল্লাহর প্রথম কথাটাই হইল ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন। আল্লাহ, আমি একমাত্র তোমারে বিশ্বাস করি এবং আমি তোমারই চাই, তোমারই ইবাদত করি। কই আমি কি করি? আমি তো মাল পানির ইবাদত করি। এই যে এত বড় বড় কথা কই, মাল পানি ছাড়া কোনো কথা নাই আমার। টাকা পয়সা কই, হ্যাঁ হ্যাঁ, আরে টাকা পয়সা না থাকলে পোলাপানও ভালোবাসে না। এই টাকা পয়সার লেগে বড় একটা সিন্দুক বানাই, দলিল রাখবার লেগে সিন্দুক বানাই। কোনোদিন তো কোরআনটা সিন্দুকের ভিতরে রাখি না। তো পীর ছাড়া মানুষ পাবেন কই? এই দুনিয়ার যে পীর, এই দুনিয়ার যে আবর্জনার পীরগুলা আমি ধরে রাখছি, এগুলি ফেলে দিতে পারলে সেদিনই আমি মহানবী বা আমি আল্লাহর দর্শন পাবো, বা বুঝতে পারবো যে তাদের দর্শন কি। তাই দেখেন, অধিকাংশ মহাপুরুষরা মজজুব, সব কিছু ফালায় দিয়া যায়। খুব কম সংখ্যক আছে যারা সংসারে থেকে মজজুব, একা। তাই কোরআন বলতেছে, উদুনি আস্তাজিব লাকুম, তুমি একা হও, তুমি একা হও। আজকে আজহারি সাহেবের একটা ওয়াজ শুনলাম, আজহারি সাহেব বলতেছে, খবরদার, ধর্মের উপর জোর জবরদস্তি নাই, যার যার ধর্ম তার তার কাছে। আমি শেয়ার করে রাখছি কথাটা, ভালো লাগছে। কই কথাগুলা? আমি ধন সম্পদের পূজা করি তো পাই না, আমি কিভাবে আল্লাহর ইবাদত করব? আল্লাহর ইবাদত কি টাইম দেয়? তাহলে আমার মহানবী 15 বছর 1 মাস 19 দিন হেরা গুহার মধ্যে যে রয়েছিলেন, টাইম ধরে ছিলেন? যুক্তির যেখানে কবর, ভালোবাসার সেখানে শুরু। আর Baba Jahangir বলতেছে, যুক্তি এবং কথা এবং আরেকটা জানি কি কইল, যুক্তির যেখানে কবর, ভালোবাসা সেখানেই শুরু। আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। মুরিদ করা যায় না, মুরিদ হইয়া যায়। মুরিদ করা যায় না, মুরিদ হইয়া যায়। এই রহস্যগুলি একটু চিন্তা করে এ কি কয়? আর এটা একটু গবেষণা করেন না, ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, একেবারে সূরা ফাতিহার প্রথম আয়াতটাই একটু গবেষণা করেন, একটু গবেষণা করেন। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল বাবা।